হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে তোমাদের। আজকে দেখতে পাচ্ছ অনেকটা সকালে কিন্তু ঘুম থেকে উঠেই গেছি, আর ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা বানিয়ে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো এসে ভাবলাম যে যে সমস্ত বা ঘরের যে বাসি টুকিটাকি কাজ থাকে না, সেগুলো আস্তে আস্তে সেরে নিয়েছিলাম। তো তারপরে তোমাদের সাথে একটা ছোট্ট নাস্তা শেয়ার করবো বলে, যেটাকে ব্রেড পকোড়া বলে, তো তাই জন্যে আর তোমাদেরকে বাসি কাজগুলো দেখালাম না। তো দেখো আমি কিন্তু পুজোটাও সেরে নিয়েছি, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। আর দেখো এদিকে কিন্তু আমি আলুর ব্রেড পকোড়া যে করবো বলে যে আলুর পুরটা তৈরি করছি সেটা কিন্তু করে নিচ্ছি। এটাতে হালকা পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, আলুকে শুদ্ধ সিদ্ধ করে রেখেছিলাম, তো সেইটাকেই কড়াতে ভালো করেই করে দিয়েছিলাম। তো অনেক কিছুই দেওয়া যায়, যেমন তোমার পনিরকে ইয়ে কী বলো গ্রেট করে, তারপরে ধনে পাতা, আর আমার কাছে সেরকম কিছু ছিল না, তো যেটুকু ছিল সেইটুকু দিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি হচ্ছে আলুর পুরটা তৈরি করে নিয়েছি। তো এদিকে ব্রেডটাকে নিয়ে এসে দেখো কীভাবে করছি আমি, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টে আমাকে ভিডিও বানানোর আগ্রহ করে তুলবে। তো আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে এরকম ব্রেড পকোড়া খেয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আর দিল্লিতে এটা খুবই ফেমাস, মানে ব্রেড পকোড়াটা মানে কী বলবো সবাই খুবই পছন্দ করে। আর ব্রেড পকোড়ার যতগুলো দোকান আছে প্রচণ্ড সেল আছে। তো একদিন আমার হাজব্যান্ড দোকান থেকে নিয়ে এসেছিলো, বেশ ভালো লেগেছিলো খেতে। তো আমি ভাবলাম আমি বাড়িতেই বানাবো, বলছি ঠিক আছে ট্রাই করো, বলতে আজকে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও একবারটি বানিয়েছিলাম, তো মোটামুটি খারাপ নয়, ভালোই লেগেছিলো খেতে। আর ওদিকে দেখো আমি কিন্তু মানে কী বলবো ওই তোমার ব্রেডের সমস্ত কিছুটাগুলো ব্রেডটা তৈরি করে রেখে এবারে কিন্তু আমি বেসনটা গুলে নিচ্ছি। তো দেখো যেরকম পরিমাণ তোমাদের লাগবে সেরকম পরিমাণ বেসনটা নিয়ে নিয়েছি। এবার বেসনের সাথে হালকা হলুদ গুঁড়ো, হলুদ, লঙ্কা, পরিমাণ মতো লবণ আর একটু খাবার সোডা আর একটু কালো জিরে দিয়ে আমি এটাকে ভালোভাবে ফাটিয়ে নেব।
এটাকে একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি যাতে মানে কী বলবো বেসন দেওয়া আছে তো যে জিনিসটা ভালো সুন্দর ফুলে উঠবে। তো আমি আবারও বলছি, আমার নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ একটা কমেন্ট করো। আর তোমাদের একটা কমেন্টে সত্যি বলছি আমাকে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ দেবে, অনেকটা আশা বা ইয়ে নিয়ে আমি ভিডিও মানে ইউটিউবে এসে ভিডিও করছি। তো প্লিজ তোমরা আমাকে আশীর্বাদ করো, আর তোমাদের ভালোবাসা আমার প্রচুর খুবই প্রয়োজন। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর একটা কমেন্ট করো তোমরা কি। আর আমি তো এখন বর্তমানে দিল্লিতে আছি, তো দিল্লিতে দিল্লিতে থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর কখনো যদি যখন দেশে যাব তখন কিন্তু তোমাদের দেশের ভিডিও শেয়ার করব। তো কী কোথা থেকে আমার ভিডিওটা দেখছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে কাপ মেপে, এটা কাপ এক থেকে এক কাপের মতো জল লেগেছিলো, তো সেইটা দিয়ে আমি ভালো করে, আর ব্যাটারটা কিন্তু খুব একটা নরম বা খুব একটা টাইটও মানে কী বলবো টাইট হবে না, ঠিক আছে? মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এদিকে আমি তেলের কড়াতে তেলটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। দেখো একদম কত সুন্দর লাগছে দেখতে না? হালকা হালকা করে হালকা আঁচে আমি এটাকে ফ্রাই করে নেব। কারা খেয়েছো এই ব্রেড পকোড়া প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আর আমার এরকম রেসিপি তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টে সত্যি বলছি আমাকে ভিডিও বানানো অনেকটা আগ্রহ করে তুলবে। চলো দেখো এখানে সমস্ত ব্রেড পকোড়াগুলোকে কিন্তু আমি দুটো দুটো করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো কী সুন্দর করে ডেকোরেশন করেছি না, কেমন লাগছে একটু জানিও তো। দেখো একটু স্যালাড করে নিয়েছি। আর যেহেতু আজকে সবজি বানাইনি তো তাই জন্য কিন্তু আমি একটু সস নিয়ে নিয়েছি। তো এতে একটু টমেটো সস দিয়ে বেশ দারুণ লাগবে খেতে, তাই না? দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এদিকে নিয়েছি আমার হাজব্যান্ডের কাছে যে সারপ্রাইজ দিয়ে দেবো তাকে। হাজব্যান্ড সেইখানে আছে, ওকে বলছি যে খেয়ে দেখো তো কেমন হয়েছে, একটু রিয়াক্ট বলবে। ও কী করছে, শরবত খেয়ে রিয়াকশান দিচ্ছে দারুণ। তাহলে বলো এইসব মানুষকে নিয়ে কি ভিডিও বানানো যায়? লেবুর শরবত খেয়ে রিয়াকশান দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। কী অবস্থা আমার কপাল।
তো যাই হোক, আমার ওটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর ওকে বলছি দেখো তুমি খেয়ে দেখো প্লিজ একটু বলো। বলছে দাঁড়াও খাচ্ছি, তো খাচ্ছে। সারাদিন এইটুকুর মধ্যে এইটুকুনি টাইম থাকে যেটুকু নাস্তা বা চা খাওয়ার টাইম, তারপর যে কোমর বেঁধে রান্নাঘরে ঢুকবো আর টাইমই পাই না নিজের জন্য। তো দেখো আমরা কিন্তু খাচ্ছি, আর ও কী কথা বলছে হয়তো সেই কথাই আমি মানে কি বলবো উত্তর দিচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোম আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এদিকে খাওয়াটা কমপ্লিট, আমি একদম সরাসরি চলে এসেছি এদিকে রান্নাঘরে। আজকে অনেকগুলো রান্না করেছি, তো তোমাদের সাথে ডিমের তেল ঝালটাই শেয়ার করলাম। গোটা গোটা ডিমের তেল ঝালের থেকে আমার হাজব্যান্ড কিন্তু এইভাবে ফ্রাই মানে কি বলবো কেটে ফ্রাই করাটাই খেতে পছন্দ করে, তা তাই জন্য ওর পছন্দ মতো আজকে রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এদিকে এরপরে একদম আদা রসুন পেঁয়াজ সব কিছুটা দিয়ে টমেটো ফমেটো দিয়ে একদম কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর দেখো মশলাটা হালকা তেল ছেড়ে এসছে। এবার কিন্তু আমি যে টমেটো সরি ডিমগুলোকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এবার হালকা তেল ছেড়ে আসবে, এবার নামিয়ে নেব। দেখো এবার সবজি দেখো, এটাকে ডিমের তেল ঝাল ছিল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, ওল ভাতে, আলু করলা ভাতে, এখানে ছিল লেবু, আর ছিল আমড়ার চাটনি, আর এটা হচ্ছে মুসুরির ডাল। বলো আর কি চাই বাঙালির থালায় নাকি? তো দেখো এইভাবে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলেছি। তো আর ভিডিও করতে পারিনি। বিকেলে মেয়েকে টিউশনি দিয়ে এসে হাজব্যান্ডকে কিছু ফল ছিল, তো তরমুজ ছিল, সেগুলোই কেটে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভিডিওটা আর বড় করবো না। তো আজ দেখা হবে আবার পরে একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।